বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি মজার প্রশ্ন নিয়ে এসেছি যেগুলির উত্তর খুবই সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে লিখে জানাতে হবে।
বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বোর্ড, পেয়ারা এবং বল। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি মাছের নাম গেস করতে হবে। আর তুমি যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি মাছের নামটি গেস করতে পেরেছো? যারা যারা মাছের নামটি গেস করতে পেরেছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে মাছের নামটি হবে বোয়াল। চলো বন্ধুরা, এবার তোমাদের চোখের পরীক্ষা করা যাক। ভালো করে লক্ষ্য করে দেখো তো বন্ধুরা, এখানে কোন ইমোজিটি আলাদা। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেয়েছো? যারা যারা খুঁজে পেয়েছো তাদের চোখ তো খুবই ভালো, আর যারা পাওনি তাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আলাদা ইমোজিটি এইখানে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, আম, কালি এবং শিং। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি রঙের নাম গেস করতে হবে। আর তুমি যদি রঙের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি রঙের নামটি গেস করতে পেরেছো? যারা যারা রঙের নামটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে রঙের নামটি হবে আকাশি। বন্ধুরা, এবার তোমাদের জন্য আছে একটি ধাঁধা। বলো তো বন্ধুরা, ঘুম ভাঙে আমার গানে, নিজে উঠি ভোরের আগে। উত্তরটি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা আসলেই জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে মোরগ। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বালি, নদী এবং রং। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি প্রাণীর নাম গেস করতে হবে। আর তুমি যদি প্রাণীর নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। বন্ধুরা, তোমরা কি প্রাণীর নামটি গেস করতে পেরেছো? যারা যারা প্রাণীর নামটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে প্রাণীর নামটি হবে বানর। বন্ধুরা, স্ক্রিনে এখন তোমরা কিছু এলোমেলো বর্ণ দেখতে পাচ্ছ। এখন তোমাকে এই এলোমেলো বর্ণগুলো গুছিয়ে একটি অর্থপূর্ণ শব্দ গেস করতে হবে। আর তুমি যদি অর্থপূর্ণ শব্দটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি অর্থপূর্ণ শব্দটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে অর্থপূর্ণ শব্দটি হবে দাদাগিরি। প্রিয় বন্ধুরা, আজকে শেষ প্রশ্নে যাওয়ার আগে তোমরা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটিতে কিন্তু লাইক দিতে একদমই ভুলবে না। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, বুড়ো এবং বল। এখন তোমাকে এই দুটি ছবির নামের অক্ষর থেকে একটি পাখির নাম গেস করতে হবে। আর তুমি যদি পাখির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি পাখির নামটি গেস করতে পেরেছো? যারা যারা পাখির নামটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে পাখির নামটি হবে বুলবুল।